হয়তো অনেকে দেখছেন যে আমি বলছি যে প্রবাসে আমি 9 বছর ইনকামের আমার এক টাকাও নাই। তো এটা নিয়ে বলার পরে অনেকে অনেক কথা বলছেন যে ভাই এত বছর বিদেশে রয়েছেন, ফ্যামিলি দিছেন, ফ্যামিলি ভাঙ্গা লাইছে, তাহলে আবার এখন এই কথা বলেন কে? বা কেউ বলছেন যে ভাই ভিউ ইনকামের জন্য ফ্যামিলিরে ছোট করেন। আর তাদের উদ্দেশ্যে আজকে আমার লাইভটা করা, প্রায় আমি অনেক মাস পর আজকে লাইভটা করলাম। তাদের উদ্দেশ্যে বলা, বর্তমানে আমি দেশে আছি, আমি হয়তো আর কিছুদিনের ভিতরে আবার মালয়েশিয়াতে চলে যাব। তো একটা ছেলে একটা ফ্যামিলি থেকে যখন মালয়েশিয়া যে কোনো দেশে যায়, প্রবাসে যায়, তার উদ্দেশ্য থাকে কি ফ্যামিলি যেন ভালো থাকে, ঋণমুক্ত থাকে, ফ্যামিলি যেন ভালো থাকে, বাপ মার সবাই নিয়ে যেন সে ভালো থাকতে পারে। এই যে আমার স্বপ্ন, আমার একজনের স্বপ্ন নিয়ে যে প্রবাসে পাড়ি দেয়, যাওয়ার পরে যখন ফ্যামিলির টাকা পয়সা দেওয়ার পরে যদি ফ্যামিলি টাকা পয়সা ধরে না রাখতে পারে, এ দায়ভার আপনি কারে দিবেন? আচ্ছা, এখানে আমারও ভুল আছে, যেমন আমার মতো হাজারো প্রবাসী অন্ধবিশ্বাস করে ফ্যামিলিরে, ঠিক আছে? এই অন্ধবিশ্বাস করে তারা আর ফ্যামিলির কিছু বলে না, যেভাবে টাকা চায় সেভাবে দেওয়ার পরে দিন শেষে বা বছর শেষে দেখে যে তার কিছুই নাই। এটা বাস্তব, এটার বাস্তব প্রমাণ আমি নিজে, যেটা আমার সাথে ঘটে গেছে। যেমন আমার ফ্যামিলিতে বেশি মানুষ নেই, আমি, আমার ছোটো ভাই, আমার মা, আমার আব্বা, ঠিক আছে? তা আমি তো প্রবাসী, এরা তিনজন মানুষ। তো তিনজন মানুষ থাকার পরেও আজকে আমি দেখেন যা টাকা পাঠাইছি সেটা কী করছে সেটা নিজেরা জানে না। মানে টাকা আনছে, এভাবে আনছে, কত কিছু করছে। করার পরেও আজকে বর্তমান বাজারে 11 লক্ষ টাকা ঋণ আছে, কিস্তিতে আছে 7 লক্ষ টাকা আর 4 লক্ষ টাকার মতো ক্যাশ ঋণ আছে। এই যে মনে করেন যে আমার একটা জীবন যে চলতেছে, তো এখানে বলার মতন কিছু নাই। হ্যাঁ, এখানে কারে বলবেন? আপনার কথা শুনবো? আপনি তো পারবেন না ফ্যামিলিরে ছাইড়া চলে যেতে। একটা ছেলে তো আর বাপ মা ছেড়ে যেতে পারে না টাকা পয়সার জন্য। আমিও তো যাইনি, আমি তো একবারের জন্য বলি নাই যে আমি আমার ফ্যামিলি ছেড়ে দিছি, এখন আমি একা থাকুম। দেখেন আমি 9.5 বছর পর প্রবাস থেকে দেশে আইছি, অথচ আমার একটা টাকা নাই, প্রবাসের ইনকামের একটা টাকা নাই। তা নাই, দুঃখ নাই, না ঘর উঠাইছে, না বাড়ি কিনছে, না জায়গা কিনছে, না কিছু কিনছে, না একটা বোন ছিল বোন বিয়ে দিচ্ছে, কিছুই না। আচ্ছা, তা না হলে টাকা খায় ফেলাইছে শেষ, বাপ মারে দিছি খায় ফেলাইছে, কিন্তু আমি 11 লক্ষ টাকার ঋণ বর্তমান, এতদিন ঋণ শোধ করতে করতে এখন 11 লক্ষ টাকায় ঠেকছি। তো এটা কি বলবেন? তো এটা তো বলার কি আছে বলেন? এখানে শুধু আমার যে কষ্ট, এই কষ্টটা তো আমি কাউরে দেখাইতে পারবো না।
এই কষ্টটা কেউ দেখলেও বুঝবো না যে একটা প্রবাসী যায় কতটা কষ্ট করে, একমাত্র প্রবাসীরাই জানে কতটা কষ্ট করে ফ্যামিলির ভালো রাখার জন্য টাকা পয়সা বাড়িতে পাঠায়। সেই টাকা পয়সা যদি নষ্ট হয়ে যায় তার মনে কতটুকু আঘাত লাগে, এটা মাত্র একজন প্রবাসী বুঝতে পারবে। আর যেই কষ্টে পড়ছে, দেশে থাকেও অনেক ছেলে আছে ফ্যামিলি দেখার পরে রাত দিন শেষে বা বছর শেষে একটা সময় যায় তার আর ফ্যামিলির মানুষ চিনে না। তো আমার টাকা পয়সা এমন না যে এরা আত্মসাৎ করছে, এরকম না যে আমার টাকা পয়সা নিয়ে গেছে এখন আমার বলতেছে তোমার দিম না, এরকম কিছুই না। টাকা পয়সা কি করছে, কীভাবে ভাঙছে, কিস্তি উঠায় কিস্তি দিছে, মানে এখানে আপনি যদি বলবেন বাংলা সিনেমা বলেন নাটক বলেন সব কিছু ফেল। তো এজন্যই আমি আমার এই কষ্ট থেকে আমি ভিডিও বানাইছিলাম। তো আমি ভিডিও বানাইছিলাম ফেসবুকে, তারপর ইউটিউবে দিছিলাম। তো আমার এই ভিডিওগুলো অনেকে হয়তো বা টিকটকে বিভিন্ন ছাইরা তারপর বিভিন্ন মানুষ কষ্ট, সব অনেকেই আছে শোক প্রকাশ করছে যে আহারে কি হয়েছে। অনেকে আবার আছেন যে বিভিন্ন জন বলছেন যে ভাই তুমি তো ভিউ পাওয়ার জন্য ফ্যামিলি ছোট করতেছো। তাদের উদ্দেশ্যে বলবো ভাই, প্রবাসে থেকে আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করছিলাম হালালভাবে, কিন্তু সেই টাকাগুলা হয়তো বা নিজের ভুলের জন্য যদি নিজে যদি মাসে ৫,০০০ টাকা করে রাখতাম তাহলে হয়তো আজকে দিন শেষে বছর শেষে আমার কিছু টাকা থাকতো। তো আমি সেই ভুলটাও করছি। তো সবার উদ্দেশ্যে বলতেছে ভাই ফ্যামিলি ছোট করার জন্য না, আপনাদের উদ্দেশ্যে বলি ভাই যারা প্রবাসে আছেন যে ফ্যামিলি যদি ৪০,০০০ টাকা মাসে ইনকাম করেন, ৩৫,০০০ টাকা দিয়া ৫,০০০ টাকা নিজের কাছে রাখেন, ভবিষ্যৎ আপনার অনেক ভালো হইব। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।